আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। গর্ভাবস্থায় প্রচুর গ্যাস তৈরি হবার অন্যতম প্রধান কারণ হলো প্রজেস্টেরন হরমোন। গর্ভকালীন সময়ে এই হরমোন বেশি পরিমাণে উৎপন্ন হয়, যা পেশিকে শিথিল করে ফেলে আর শিথিল পেশিগুলো হজম শক্তি হ্রাস করে। ফলে যখনই বেশি পরিমাণে খাওয়া হয় তখনই গ্যাস, পেট ফাঁপা, ঢেকুর ওঠা সহ অন্ত্রের নানান রকম খারাপ অনুভূতি সৃষ্টি করে। গর্ভবতী মায়েদের জন্য গর্ভকালীন গ্যাস্ট্রিকের সমস্যা একটি ভোগান্তির নাম। গর্ভকালীন গ্যাস্ট্রিকের সমস্যা দূর করার জন্য একজন ডক্টর সব থেকে বেশি যে ওষুধটি লিখে থাকেন সেটি হচ্ছে এই Pansec ট্যাবলেট। Pansec ট্যাবলেট কি কি কাজ করে এবং এটি কিভাবে খেতে হবে এবং এর পার্শ্ব প্রতিক্রিয়া কি ইত্যাদি বিষয় নিয়ে বিস্তারিত কথা বলবো। তো চলো, গর্ভাবস্থায় পেটে গ্যাস হলে বা বুক জ্বালাপোড়া করলে বা পেট ফাঁপা হলে ইত্যাদি সমস্যায় সেকেন্ড ট্রাইমেস্টার ও থার্ড ট্রাইমেস্টারে সব থেকে বেশি যে ওষুধটি ডক্টর লিখে থাকেন সেটি হচ্ছে এই Pansec ট্যাবলেট। বাজারে অন্যান্য প্রচলিত গ্যাস্ট্রিকের ওষুধ থেকে প্যান্টোপ্রাজল বা Pansec ওষুধটি সব থেকে বেশি নিরাপদ গ্যাস্ট্রিকের ওষুধ। গর্ভকালীন সমস্যা ছাড়াও এই Pansec ট্যাবলেটটি বুক জ্বালাপোড়া, পেটের উপর অংশে ব্যথা বা জ্বালাপোড়া করা, পেট ফাঁপা, টক ঢেকুর, গ্যাস, বমি বমি ভাব, মুখে দুর্গন্ধ, ক্ষুধামন্দা, অল্প খেলেই ভরপেট অনুভব, ওজন হ্রাস, পিঠে ও বুকে ব্যথা ইত্যাদি লক্ষণ থাকলে Pansec ট্যাবলেটটি খাওয়া যেতে পারে। তো চলুন এবার জানা যাক Pansec ট্যাবলেটটি আপনি কিভাবে খাবেন। Pansec ট্যাবলেটটি ডাক্তাররা সাধারণত দিনে দুইবার লিখে থাকেন এবং এর মেনটেন্যান্স ডোজের ক্ষেত্রে দিনে এক